আসসালামু আলাইকুম। সকাল সকাল যেয়ে দেখি বাহ কি সুন্দর একটা মিষ্টি রোদ। এর সাথে দেখি গাছটা ভালোই বড় হয়েছে। জানেন, লাউ শাক বড় করতে সবচাইতে বড় যেই ট্রিক্সটা কাজ করে সেই ট্রিক্সটা আজকে আমি আপনাদের জানাবো। ধরুন যখন তিন চারটা পাতা হয়েছে, মোটামুটি গাছটা উঠতে শুরু হয়েছে, তখনই করবেন কি, একটি লাঠি দিয়ে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। যখন আপনি কোনো লাঠি বা কোনো ধরনের হচ্ছে একটু সাহায্য হবে, গাছটা ধরে উঠতে পারবে এমন কোনো বস্তু যদি গাছের পাশে রেখে দিতে পারেন এবং ডালটা বেঁধে দিতে পারেন, তাহলেই কিন্তু লাউ শাক দ্রুত গতিতে বড় হবে। দেখুন, আমি যখন সর্বপ্রথম এই লাঠিটা দিয়েছিলাম গাছের পাশে, তখন আমি একটু আস্তে করে বেঁধে দিয়েছিলাম, তারপরে আর বাঁধতে হয়নি। এরপরে গাছ কিন্তু নিজ গতিতেই লাঠিটাকে ধরে ধরে উপরে উঠছে। এখন যেহেতু আর উপরে কোনো সাপোর্ট নেই এবং চালের উপরে উঠাবো গাছটাকে, এখন কিন্তু একটি জাল অথবা আপনারা চাইলেই কোনো রশির মাধ্যমে গাছের মাথা বেঁধে দিতে পারেন। যখনই বেঁধে দিবেন বা সাপোর্ট দিবেন যে গাছ ধরে ধরে উঠতে পারবে, তখনই কিন্তু গাছ দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। লাউ শাক চাষ করা অত বেশি কঠিন নয়, তবে ছোট ছোট যত্নই কিন্তু গাছকে অনেক বড় করে। তা আমার হাতের কাছে কিছু ছিল না, তাই এই যে একটি ছোট কাপড়ের রশি, এটাই আমি এখন আপাতত দিব, যেন এটা ধরে রড, রডের থেকে চাল উঠতে পারে। আমার হাতে সময় তেমন ছিল না, তাই আমি গাছের তেমন ভালোভাবে যত্ন নিতে পারছিলাম না। তাই আমি আস্তে আস্তে করে এই যে কাপড়টাকে দিয়ে দিয়েছি, যাতে গাছেরও কোনো প্রেশার না হয় আর গাছও যেন ভালোভাবে ধরে ধরে উঠতে পারে। চেষ্টা করবেন লাউ গাছে কিছুদিন পর পরই সার ব্যবহার করা। সার বলতে জৈব সার, গোবর সার এবং ভাতের মাড় পচিয়ে গাছে ব্যবহার করা। সবচেয়ে ভালো হয় সরিষার খোল যদি পচিয়ে লাউ গাছের গোড়ায় দেওয়া যায়, তাহলে গাছ কিন্তু আরও দ্রুত গতিতে বৃদ্ধি পায় এবং গাছে কিন্তু লাউ আসে প্রচুর। তা আমার হাতের কাছে এই সার না থাকার কারণে আমি আপাতত কোনোটাই দিচ্ছি না।